আচ্ছা, আপনি কি চান যে আপনার লোকেশন যেন কেউ ট্র্যাক করতে না পারে, এমনকি পুলিশও না, মানে কেউই না? তাহলে চলুন আজ আমি আপনাকে এমন একটা ট্রিক বলবো, আপনার লোকেশন এই পৃথিবীর কেউ ট্র্যাক করতে পারবে না। আর হ্যাঁ, আজ আমি আপনাকে তার সাথে সাথে 100% অথেন্টিক ইয়ানি সঠিকটা বুঝিয়ে দেবো, যার কারণে আপনি আপনার লাইফে কখনো এইরকম কোশ্চেন ইন্টারনেটে সার্চ করবেন না। দেখুন, সবার প্রথম আপনি যদি Google অথবা ইউটিউবে গিয়ে সার্চ করেন যে লোকেশন ট্র্যাক কিভাবে বন্ধ করা যায়, তাহলে আপনি সেখানে কিন্তু হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। আর সেখানে কিন্তু আপনাকে অনেক কিছু করতে বলবে, যেমন কেউ Google ম্যাপের সেটিংয়ে গিয়ে আপনাকে আপনার ইমেলটা লগ আউট করতে বলবে, আপনাকে আপনার ফোনের লোকেশন অপশনটা অফ করতে বলবে, এমনকি আপনাকে ভিপিএনও ইউজ করতে বলবে। হ্যাঁ, এমন অনেক কিছু আপনাকে করতে বলবে, কিন্তু আপনি আপনার ফোন থেকে Google ম্যাপ থেকে ইমেলটা লগ আউট করে দেবেন। হ্যাঁ, যার কারণে আপনার জ্ঞানীবান বন্ধুগুলো আপনার Google লোকেশন ট্র্যাক করতে পারবে না। এটা কিন্তু একদম সঠিক। কিন্তু আপনার ফোনের মধ্যে যে সিম কার্ডটা লাগানো আছে, কিন্তু আপনি আপনার আইএসপি यानी আপনি আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের হাত থেকে কিভাবে বাঁচবেন? হ্যাঁ, আপনার আশেপাশের যে নেটওয়ার্ক টাওয়ার আপনার সিম কার্ডটাকে সিগন্যাল দিচ্ছে, আপনি তার কাছে থেকে কিভাবে বাঁচবেন? দেখুন, এই বিষয়টা আমি আপনাকে একটু পরিষ্কার করে দিই। যদি আপনার মধ্যে 1%ও শিক্ষা থাকে, তাহলে আপনি ইন্টারনেটের মধ্যে কখনোই এই কোশ্চেনটা সার্চ করবেন না যে আপনি আপনার লোকেশন কিভাবে হাইড করবেন। কিন্তু এমনটা নয় যে ফোনের লোকেশন ট্র্যাক অফ করা যায় না। আপনাকে বলি তো, আপনার ফোনের লোকেশন ট্র্যাক অফ করার জন্য আপনার কাছে শুধু একটাই অপশন আছে, যেটাতে আপনাকে পৃথিবীর কেউ খুঁজে বের করতে পারবে না, আর সেটা হচ্ছে যে আপনার ফোন থেকে সিম কার্ডটাকে আলাদা করে দেওয়া, यानी সিম কার্ডটাকে বের করে অন্য জায়গায় রেখে দেওয়া। হ্যাঁ, কোনো রকমভাবে ফোনের মধ্যে সিম ইনস্টল না করা, ইন্টারনেট ইউজ না করা, এটাই হচ্ছে একমাত্র রাস্তা। আর এছাড়া আপনি যদি কোনো রকম কোনো ভিডিও দেখে আপনি তার ফাঁদে পা দিয়ে রাখেন, তাহলে আপনি অনেক বড় ভুল করবেন। মনে রাখবেন যে আপনার ফোন শুধু আপনার লাইভ লোকেশন না, আপনি 2 বছর আগে যেটা করেছেন সেটাও আপনার ফোন বলে দেবে। হ্যাঁ, 100% গ্যারেন্টির সাথে আপনার ফোন বলে দেবে যে আপনি 2 বছর আগে কোথায় গিয়েছিলেন এবং সেখানে কি করেছিলেন। আপনি যদি কোনো রকম কোনো চুরির ফোন ব্যবহার করছেন অথবা আপনি যদি কোনো ক্রাইম করে বসে আছেন, আর আপনি যদি ভাবেন যে আমি আমার লোকেশনটা ক্লোজ করব, তাহলে আপনি এসব ভুলে যান যে আপনার কাছে ফোন আছে আর পুলিশ আপনাকে বের করতে পারবে না। সত্যি তো সত্যি হয়ে থাকে, সত্যিটা যদিও কষ্টদায়ক। হ্যাঁ, আপনার কাছে যদি ফোন থাকে আর আপনি যদি ক্রাইম করে থাকেন, তাহলে এই জেনারেশনে এই যুগে পুলিশ আপনাকে চুটকি মেরে বের করে নেবে। তাহলে আপনি এই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে কোনো অপশন নেই লোকেশন ট্র্যাক বন্ধ করার। তাই আপনাকে বলছি যে কারোর ফালতু ভিডিও দেখে আপনি আপনার সময় নষ্ট করবেন না। ওই সমস্ত ভিডিও ফেক, 100% ভুল। কারণ ফোনের মধ্যে সিম কার্ড থাকলে আপনার লোকেশন ট্র্যাক কোনো রকমভাবে বন্ধ করা যায় না। কিন্তু আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে যে ডার্ক ওয়েব। আর সেই ডার্ক ওয়েব সম্বন্ধে তো আপনি জানেন না, আর ডার্ক ওয়েব কি সেটা ইউজও করতে জানেন না। তাই আপনাকে বলছি, আপনি ভুল করে এরকম ভাববেন না যে আপনার হাতে ফোন আছে, ফোনের মধ্যে সিম কার্ড আছে, আর আপনি আপনার লোকেশন ট্র্যাক অফ করতে পারবেন। আপনি খুব ভালোভাবে মনে রাখবেন যে আপনি হাইটেক টেকনোলজিতে বাস করছেন। আপনার মধ্যে যে ভুল ধারণাটা আছে সেটা বের করে দিন।